আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, যদি ঈমানের সাথে মৃত্যু চান তাহলে এই চারটা আমল অবশ্যই করুন, কারণ এই চারটা আমল হাদিস থেকে প্রমাণিত। হ্যাঁ বন্ধুরা, বড় বড় আমল নয়, বরং আল্লাহ রসুল সাল্লাম এবং সাহাবাই কেরামগণ ছোট ছোট আমল করতেন, এমন আমল করতেন যে যার ফলে 100% গ্যারান্টি দিয়ে সাহাবারা কী করতো, ঈমানের সঙ্গে মৃত্যুবরণ করত। তো আজ আমি এমনই হাদিস থেকে প্রমাণিত চারটা আমল তুলে ধরবো ইনশাল্লাহ। এই আমল করলে গ্যারান্টি দিয়ে আপনার ঈমানের সাথে মৃত্যু হবে, মৃত্যুর সময় ঈমান নসিব হবে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, হাদিসে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ জীবনের শুরু থেকে নিয়ে সারা জীবন পর্যন্ত নেক আমল করেই যাবে, করেই যাবে, যার ফলে তার মধ্যে আর জান্নাতের মধ্যে এক হাত দূরত্ব থাকবে, কিন্তু তার উপর তার ভাগ্য বিস্তার ঘটবে। ফলে সে কী করবে, আবার পাপ করতে শুরু করবে এবং পাপ করতে করতে শুরু করবে, আর এই পাপী অবস্থায় তার মৃত্যু আসবে, ফলে সে জাহান্নামে চলে যাবে। আবার অন্য মানুষ, এমনও মানুষ আছে যে সে সারা জীবন পাপ করবে, করতে করতে তার মধ্যে আর জাহান্নামের মধ্যে মাত্র এক হাত দূরত্ব থাকবে। এবার দেখা গেল তার ভাগ্য তার উপর বিস্তার ঘটবে, ফলে সে কি করবে, আবার নেকির কাজ শুরু করে দেবে। এবার নেকি যখন করতে লাগবে, এই নেকি অবস্থায় তার মৃত্যু আসবে, সে জান্নাতে চলে যাবে। এটা বন্ধুরা, এটা কোনো গ্যারান্টি নাই যে আপনি সারা জীবন নামাজ, রোজা, হজ, যাকাত করলে জান্নাতে যাবেন, অথবা কেউ যদি সারা জীবন পাপ করে সে জাহান্নামে যাবে। বরং কার মৃত্যু কী অবস্থায় আসবে আল্লাহ তাআলা জানেন। এত কেউ জানে না সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। কিন্তু আমি আপনাদেরকে আজ চারটে আমল, এমন আমল বলে দিব ইনশাআল্লাহ, যারা এই চারটে আমল করবে তাহলে গ্যারান্টি দিয়ে সে জান্নাতে যাবে, গ্যারান্টি দিয়ে জান্নাতে যাবে। কারণ এর মধ্যে রসুল সাল্লামের সিলমোহর লাগানো আছে, স্ট্যাম্প লাগানো আছে, এই সিল কেউ ভাঙতে পারবে না। তো আসুন জানি বন্ধুরা সেই আমলগুলো কি, এক একটা করে আমরা সে আমল তুলে ধরব। তো সর্বপ্রথম কাজ হলো এই বন্ধু, সর্বপ্রথম কাজ হলো এই, আপনারা সবাই তো অজু করেন, কিন্তু অজুর পর কেউ দোয়া পড়েন না। তো আজ থেকে অজুর পর এই দোয়াটা পড়বেন, যেরকমভাবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। হাদিসে আছে, যারা তা পাঠ করবে আল্লাহ তাআলা তার এই নেকিতে শিলমোহর লাগিয়ে দেন, কিয়ামতের আগে পর্যন্ত কেউ তা খুলতে পারবে না, ভাঙতে পারবে না, এবং কিয়ামত পর্যন্ত তা সুরক্ষিত থাকবে। তার মধ্যে থেকে যে ব্যক্তি এই একটা নেকিরও মালিক হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে এই নেকির বদলে জান্নাতের মালিক বানিয়ে দিবেন, জান্নাতের মালিক বানিয়ে দিবেন। এত আমরা এই দোয়াটা বেশি বেশি করে পড়ব।
অর্থাৎ যখন অজু করব, অজুর পর এই দোয়াটা অবশ্যই পড়ব। দোয়াটা আবার বলে দিচ্ছি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। বন্ধুরা, এবার দ্বিতীয় দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের যে ছোট ছোট দ্বিতীয় আমল তিনারা করতেন, তার মধ্যে প্রথম এটা হচ্ছে দ্বিতীয়। অর্থাৎ তারা যখন ঘুমাতেন, ঘুমানোর আগে কি করতেন? ডান হাতটা ডান গালের নিচে রাখতেন এবং ডান দিকে মুখ করে কি করতেন? শুয়ে পড়তেন। আর শোয়ার সময় এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়ালজাতু যাহরি ইলাইকা রাগবাতান ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়ালা লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইকা আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া নাবিয়্যিকা আল্লাযী আরসালতা। এই দোয়াটা পড়বেন, পড়ে কি করবেন? তাহলে শুয়ে পড়বেন। কারণ বুখারীর 315 নম্বর হাদিসে আছে, যে ব্যক্তি এই দোয়া পড়ে শুবে, যদি মরে যায় ওই রাতে, তাহলে সে আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়, অর্থাৎ তার ঈমানের সাথে মৃত্যু হয়। কারণ যে ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যাবে, আল্লাহ কি তাকে বেঈমানি অবস্থায় মৃত্যু দিবে? কখনো না, তার ঈমানের সঙ্গে মৃত্যু হবে। এত বন্ধুরা, এই দোয়াটা আপনারা পড়বেন। আর নম্বর 3, মা আয়েশা বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন মসজিদ থেকে উঠেন তখন কি বলেন? কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদ থেকে উঠতেন তখন কিছু পড়তেন, সেটা মা আয়েশা দেখতে পেত যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ লড়ছে। তাই প্রশ্ন করলেন যে আপনি কি পড়েন একবার বলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি এই দোয়া পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। এই দোয়া যে ব্যক্তি এতটুকু বলে দিবে, কিয়ামত পর্যন্ত তার নেকি সুরক্ষিত থাকবে। আল্লাহ তাআলা এই নেকির বদলায় তাকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। নম্বর 4 নম্বর আমল, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লামকে বলছেন, হে আমার নবী, আপনি আপনার উম্মতকে বলে দেন এই দোয়া বেশি বেশি করে পড়তে। সেটা কি? সেটা কোরআনের আয়াত, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। তো সহিহ মুসলিমের হাদিসে আছে, হাদিস নম্বর 2654 নম্বর হাদিসে আছে, আল্লাহ তাআলার দুই আঙ্গুলের মধ্যে সবার অন্তর রয়েছে। অতএব আল্লাহ তাআলা যার অন্তর যেদিকে ইচ্ছা ফিরিয়ে দেন, অর্থাৎ কারো অন্তর হেদায়েতের দিকে ফিরিয়ে দেন তো সে হেদায়েত পেয়ে যায়। কারো অন্তর যদি আল্লাহ তাআলা গুমরাহির দিকে, পথভ্রষ্টতার দিকে ফিরিয়ে দেন তাহলে সে পথভ্রষ্ট হয়ে যায়। তাই এই দোয়া বেশি বেশি যারা পাঠ করবে, আল্লাহর কাছে চাইবে যে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে কখনো পথভ্রষ্ট করবেন না। কারণ দোয়ার অর্থ হচ্ছে রব্বানা, হে আমার প্রতিপালক, লা তুজিগ কুলুবানা, আমাদের অন্তরকে বাঁকা করে দিও না। কখন? বাদা ইদ হাদাইতানা, হেদায়েত দেওয়ার পর, তুমি আমাদেরকে হেদায়েত দান করেছ, হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরকে বাঁকা করে দিও না। ওয়াহাব লানা মিন লাদুনকা রহমা, আর আমাদেরকে তোমার পক্ষ থেকে রহমত দান করো। কেন? ইন্নাকা আনতাল ওয়াহাব, আর নিশ্চয় তুমি দাতা, তুমি দাতা, তুমি সব কিছু দিয়ে থাকো। তো এই দোয়া যারা আল্লাহর কাছে চাইবে তারা আল্লাহ তাআলা তাদের অন্তরকে কোনোদিন বাঁকা করবে না, সবসময় হেদায়েতের উপর তাকে রেখে দিবে। আর যাকে আল্লাহ তাআলা হেদায়েতের উপর রাখবে তার মৃত্যু বন্ধু হ্যাঁ ইমানের সঙ্গে হয়, 100% গ্যারান্টি। তার সঙ্গে আল্লাহ নবী সাল্লাম এই দোয়া শিক্ষা দিয়েছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক ওয়া মুসাররিফাল কুলুব সাররিফ কলবি ইলা তাআতিক। এই দোয়া যদি পড়া হয় তাহলে সেই ব্যক্তি যখন মরবে তার মৃত্যু ইমানের সঙ্গে হবে বন্ধু। এই হাদিস থেকে প্রমাণিত এই সমস্ত দোয়া আমি তুলে ধরেছি আপনাদের সামনে। তো বন্ধুরা, যারা ইমানের সঙ্গে মৃত্যু চান তাহলে ইনশাল্লাহ এই আমলগুলো করুন, ছোটো ছোটো আমল, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনার ইমানের সঙ্গে মৃত্যু হবে। আর যার ইমানের সঙ্গে মৃত্যু হলো, আল্লাহ তাআলা বলেন সে কামিয়াব হয়ে গেল, কারণ সে আখিরাতে জান্নাতের মালিক হয়ে যাবে। আর যার বেঈমানের সঙ্গে মৃত্যু হবে সে জাহান্নামে চলে যাবে বন্ধু। তাই এই জন্য যার মানে শেষ ভালো যার, সব ভালো তার। যার মৃত্যু ইমানের সঙ্গে হবে তারই সে কামিয়াব হয়ে গেল বন্ধু। তো বন্ধুরা, এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও তৈরি করি। আর ইনশাল্লাহ যদি আপনাদের উৎসাহ পাই তাহলে আমি আরও এমন ভালো ভালো ভিডিও আনবো, যে ভিডিও দেখলে আপনার দুনিয়াও ভালো হবে, আখেরাতও ভালো হবে এবং আপনার শরীরের রোগ বালা মুসিবত দূর হয়ে যাবে। এমন এমন অসংখ্য ভিডিও আমি তৈরি করেছি, আরও করবো ইনশাল্লাহ। তো আজ বিদায় নিচ্ছি ইনশাল্লাহ, আবার সামনের ভিডিওতে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।